যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা এই ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রলোক, এই ভদ্রলোক ঝাড়খণ্ডে বাড়ি, ঝাড়খণ্ডে বাড়ি তো?
হ্যাঁ, ঝাড়খণ্ডে।
ঝাড়খণ্ডে বাড়ি। উনি দীর্ঘদিন ধরে অসুস্থ ছিল, প্রধানত মূলত কিডনি রোগে আক্রান্ত ছিল এবং ক্রিয়েটিনিন লেভেল বৃদ্ধি ছিল, তাই তো? ঠিক বললাম?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। আপনার কি কি কষ্ট হতো একটু বলুন তো?
ওই তো আমার কষ্ট হয়েছিল, কিডনিটা বাড়া ছিল, প্রেশারও বাড়া।
ক্রিয়েটিনিন বাড়া ছিল,
হ্যাঁ,
ক্রিয়েটিনিন যা রিপোর্ট অনুযায়ী ক্রিয়েটিনিন বাড়া ছিল।
আর জ্বরে ভুগছিলাম,
জ্বরে কতদিন ভুগছিলেন?
ওই তিন চার মাস জ্বরে পড়েছিলাম আগে।
বিছানায় পড়েছিলেন তো?
হ্যাঁ,
কোনো কাজকর্ম করতে পারছিলেন না?
হ্যাঁ, কাজকর্ম পারছিলাম না।
আর কি কষ্ট হচ্ছিল বলুন?
আর ওই তো ওই যে ব্যথা করছিল পিছনে, গায়ে হাতে, শরীর খারাপ করছিল, গ্যাস হচ্ছিল, খাবার খেতে পারছিলাম না,
হ্যাঁ, তো আপনাকে আমি ওষুধ দিয়েছিলাম।
কমজোরি লাগ। হ্যাঁ,
কী ওষুধ দিয়েছিলাম? পাশে আপনার ভাইপো আছে, তাকে জিজ্ঞাসা করুন কী ওষুধ দিয়েছিলাম বলো তো।
ন্যাট্রামিউর দেওয়া হয়েছিল স্যার।
ন্যাট্রামিউর খেয়ে কেমন আছেন আপনি? কেমন ছিলেন?
আমি তাই অসুস্থ ছিলাম, এখন ভালোই আছি।
ভালোই আছি। তুমি পাশে ওই যে বা যে রয়েছে, তুমি বলো তো দেখি কেমন আছে এখন, বলো, জোরে বলো, তোমাকে দেখাতে হবে না, তুমি বলো কেমন আছে।
এখন তো স্যার আপনার ওষুধ খাওয়ার পর দীর্ঘ তিন মাস, আহ, তিনবারের ওষুধ খেয়ে তো মনে হচ্ছে সম্পূর্ণ সুস্থ। এখন নর্মাল চলে এসছে, creatinine level one point four five হয়ে গেছে, বুঝলেন?
আচ্ছা,
এর পূর্বে তো টু পয়েন্ট এইট ওয়ান হয়ে গেছিলো।
হ্যাঁ,
হ্যাঁ, ইএসআর আপনার একশো পাঁচ হয়ে গেছিলো, সেটা এখন তিরিশ হয়ে গেছে, আঠাশ হয়ে গেছে, আঠাশ, ভুল বললাম স্যার, আঠাশ হয়ে গেছে এখন।
হুম, আচ্ছা
হুম,
আচ্ছা। যার রোগ হয়েছে দেখেছো, ঠিক সে মনে রেখেছে, সে তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এক
না একটু বুঝে নিয়েছে স্যার এসবগুলো, হ্যাঁ বুঝে নিয়েছে এখন।
তা আপনার হোমিওপ্যাথির উপরে বিশ্বাস এসছে?
আর আপনার হোমিওপ্যাথির প্রতিও বিশ্বাস এসছে, আর আপনার প্রতি তো অগাধ বিশ্বাস হয়ে গেছে ওর। হ্যাঁ, হুম,
আচ্ছা, আরেকটা হচ্ছে যে এখন কাজকর্ম করতে পারছে তো দৌড়ে দৌড়ে?
বলো, তুমি বলো।
এখন তো কাজকর্ম করতে হয়, এখন মাঠে ছিলাম, এখন সব কাজ করতে পারছি, বাসনা চালাতে পারছি, খুঁজতে পারছি।
আমি দ্বিগুণ হারে কাজ করছি, বলো।
আচ্ছা, বালতি তুলছেন,
হ্যাঁ
মাঠে যাচ্ছেন তো, মাঠে কাজ করছেন তো?
হ্যাঁ,
আগে তো এগুলি
বলো, আমি ডবল কাজ করছি।
এখন ডবল কাজ করছি এখন।
এগুলি তো বন্ধ হয়ে গেছিলো আপনার।
হ্যাঁ, এগুলো সব বন্ধ হয়ে যায়, আগে যেতেই পারছিলাম না, মাঠের দিকে দেখতে ইচ্ছা করছিল না।
আচ্ছা, এখন তো অনেক,
আর খাবার দাবার বেশি খিদাও লাগছে।
এখন খিদে লাগছে? ঘুম ঘুম ঠিক আছে?
হ্যাঁ, এখন খুব খিদা লাগছে। হ্যাঁ,
ঘুম ঘুম
ঘুম ঘুমটাই ভালো হয় না, ওই একবার ঘুম হচ্ছে আর রাতে একটু
চিন্তা কিসের এত?
তিনটা চারটার দিকে ঘুম ভেঙেছে, আর ঘুম আসছে না।
তিনটে চারটের দিকে ঘুম ভেঙে যাচ্ছে। ঠিক আছে, তো আপনার এই ভিডিওটা সবাই দেখবে, কোনো অসুবিধা নেই তো?
না না, অসুবিধা নেই।
তাহলে আপনি খুশি তো homoeopathy চিকিৎসা করে?
হ্যাঁ খুশি তো, আমি তো অনেক খুশি এখন।
আপনার কাছে আমি অনলাইনে চিকিৎসা করে অনেক,
অনলাইনে চিকিৎসা করে আমি এখন অনেক খুশি।
বলে আপনার কাছে চিকিৎসা করে।
আচ্ছা,
আপনার কাছে চিকিৎসা করলাম, এখন অনেক ভালো।
না সেটা তো ঠিক আছে, সে তো সবাই জানে যে এটা কোনো বিষয় না। আপনি ভালো থাকলেই ভালো, আর আপনার মেয়েকেও তো ভালো করেছি, সেটাও একটা বড় জিনিস।
হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে এই ভিডিওটি দেওয়ার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ।
ঠিক আছে।
এই তো।